ভালো মায়ের রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো বাটা মাছের ঝাল। আমি ওই কারণে এখানে 1 কেজি বাটা মাছ নিয়েছি। মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়ে আসি। মাছগুলো আমার বাছা দেওয়া হয়ে গেছে। এবার আমি এতে মশলা দেব। নুন দিলাম, হলুদ, আর দেবো অল্প একটু তেল। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে আমি মাখিয়ে নিলাম মাছের গায়ে মশলা। এবার আমি ঢাকনা দিয়ে এটাকে 10 মিনিট রেখে দেব। বাটা মাছের ঝালের জন্য আমি কিছু পেস্ট বানিয়ে নেব। এখানে দুটো পেঁয়াজ আমি নিয়েছি, আদা, রসুন, দুটো শুকনো লঙ্কা, সর্ষে দুরকম আছে, সাদা সর্ষেও আছে, কালো সর্ষেও আছে, আর জিরে 1 চামচ করে নিয়েছি আমি, দুটো টমেটো আর 4টে কাঁচা লঙ্কা। আগে আমি জিরে সর্ষেগুলো ধুয়ে নেব। একটু ভালো করে ধুয়ে নিলাম। পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। আদা রসুন, দুটো শুকনো লঙ্কা আর এই জিরে সর্ষে। এর মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দেব, একটু তেল দেব আর একটু হলুদ দেব, তাতে সর্ষেটা তেতো হবে না। আর একেবারে ঈষৎ পানি দেব। বেশি কিন্তু পানি দেওয়া যাবে না, এই যে এইভাবে হবে। টমেটো কাঁচা লঙ্কার পেস্টটাও বানিয়ে নেব।
তো আমি ঢেলে নিলাম। গ্যাসের ওভেনটা আমি জ্বালিয়ে দিলাম। একটা আমি কড়া বসিয়ে দিলাম। হাফ চামচের মতো আমি সর্ষের তেল দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। দুবার আমি ভাজবো। 2 মিনিট পর আমি উল্টে দিচ্ছি। তবে এই মাছ আমি খুব কড়া করে ভাজবো না, আবার এইদিকে 2 মিনিট হবে, হয়ে গেছে। আমি এবার তুলে নিচ্ছি। সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। এক পিঠ আমি উল্টে দিচ্ছি। সবগুলো আমি উল্টে দিলাম। হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
আমি ওই তেলের মধ্যে কালো জিরে, একটা তেজপাতাকে ছিঁড়ে দেব আর কাঁচা লঙ্কা। এবার ওই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে আমি 2 মিনিট কষিয়ে নেব। এবার আমি সেই টমেটো আর লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার আমি 2 মিনিট কষিয়ে নেব। এবার আমি নুন দেব। আমার নুন দেওয়া ছিল একেবারে অল্প, আমি হাফ চামচ নুন দিলাম। হলুদ আমি 1 চামচ দিলাম, আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কা 1 চামচ দিলাম। আবার আমি ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে আমার তেল পুরো ছেড়ে দিয়েছে। এবার আমি পানি দেব। 1 মগ পানি আমি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দেব। আমি এবার ঢাকনা খুলছি। পানিটা আমি প্রায় 5 মিনিট ফোটালাম। এবার আমি মাছগুলো দিয়ে দেব। আবার আমি একটু ঢাকনা দিয়ে দেব। 2 মিনিট পর আমি ঢাকনা খুলছি। বাটা মাছের ঝাল আমার হয়ে গেছে। আজকে আমার কাছে ধনে পাতা নেই, ধনে পাতা থাকলে দিয়ে দেবেন আপনারা, ধনে পাতা খুব ভালো লাগে। আজ আমি এমনি করলাম। বাটা মাছের ঝাল দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে একেবারে লোভনীয় হয়েছে, খেতেও খুব দারুণ হয়। তুলে নিচ্ছি আমি।
গরম ভাতে এই বাটা মাছের ঝাল দারুণ লাগে খেতে। আজকের বাটা মাছের ঝাল ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।